প্রবেশকারী।
করছে তাদের দাবি, তাদের দাবিটি কোটা সংস্কারের দাবি। আপনারা আপনাদের জায়গা থেকে নিশ্চয়ই চেষ্টা করছেন তাদেরকে বোঝানোর, হ্যাঁ, এবং যানবাহনের নিরাপত্তার ব্যবস্থাটি আপনারা নিচ্ছেন।
জনগণের।
কিন্তু সরকারের একাধিক মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে আইনমন্ত্রী থেকে শুরু করে অনেকেই বলছেন যে তাদের এই আন্দোলনে একটা রাজনৈতিক ভিন্ন একটা উদ্দেশ্য আছে এবং অনুপ্রবেশকারীরা ঢুকে গেছে। আপনি ডিবি প্রধান, মহানগরের ডিবি প্রধান, আপনি আপনার জায়গা থেকে বলবেন যে আদৌ কি অনুপ্রবেশকারীরা তাদের আন্দোলন পরিচালনা করছে কিনা?
না, দেখুন, আসলে আপনারা যে কথাটা বলছেন যে আসলে কোটা শুধু বাংলাদেশে না, পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ দেশে কিন্তু কোটা ব্যবস্থা আছে, এটা বাংলাদেশেও আছে।
ইয়া ইয়া রাব্বি ভাই, একটু পিছিয়ে লাইন দেন।
আমরা আমরা আগেও দেখেছি এবং দেশের যে বীর মুক্তিযোদ্ধা তাদের সন্তানদের আছে।
রাব্বি ভাই, আর একটু, হ্যাঁ, thank you ভাই।
এটা মাঝে দিয়ে এক সময় এটা বন্ধ হয়ে গেছে। এটা আবার বীর মুক্তিযোদ্ধার সন্তানরা যখন আবার আদালতে তারা যখন মামলা করলেন, সে মামলার প্রেক্ষিতে তারা কিন্তু কোটা ব্যবস্থাটা ফিরে পেয়েছে। এবং এর প্রেক্ষিতে কিন্তু আমরা দেখছি কিছু লোক, কিছু ছাত্ররা তারা তারা রাস্তায় বিক্ষোভ করছে। আবার ইতিমধ্যে কোর্ট কিন্তু আবার এটাকে মানে চার সপ্তাহের জন্য একটা তারা স্টে ব্যবস্থা, স্টে না, এটা
স্থিতাবস্থা।
হ্যাঁ, স্থিতি অবস্থা। এখন আমাদের তো আমাদের সুপ্রিম কোর্ট আমাদের হলো একটা ভরসাস্থল, সেখানে ওনারা একটা অর্ডার করেছেন, সে আমাদের সকলের উচিত এটা মেনে চলা। যদি সেটা সেটা আপনারা আমরা একমত না হয়, সেটা সুপ্রিম কোর্ট বা হাইকোর্টকে আমাদের বলতে হবে যে এটা আমরা আপিল করবো বা এটা করবো। কিন্তু এটা আমি দেখেছি কিছুদিন যাবৎ মানে ছাত্র ছাত্রীরা তারা ক্লাসে না যেয়ে, ক্লাসে যাওয়ার কথা বলা হয়েছে কিন্তু কিন্তু ক্লাসে না যেয়ে তারা বিভিন্ন জায়গায় রাস্তা বসে তারা যান চলাচল বিঘ্ন ঘটাচ্ছে, মানুষের চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে, অনেক জায়গায় গাড়িতে তারা হাত দিচ্ছে এবং অজ্ঞাতনামা মামলাও রুজু হয়েছে। এখন আমার কথা হলো, কেউ যদি মনে করে যে মানে কোর্ট মানবে না, হাইকোর্ট মানবে না, তারা পুলিশের কথা মানবে না, তাহলে আমাদের করার কি আছে? আমাদের আইন শৃঙ্খলা বাহিনী একটাই যৌক্তিক সমাধান হচ্ছে যে আইন আমাদেরকে যেটা ক্ষমতা দিতে আমরা সেটাই করব। কারণ আমরা মনে করি তারা যদি জানমালের যে বিষয়টা যদি খেয়াল না রাখে, তারা যদি রাস্তা বন্ধ করে বসে থাকে, সাধারণ মানুষ চলাচল করতে না পারে, সেক্ষেত্রে আমাদের আইন শৃঙ্খলা যেটা যৌক্তিক আমরা সেটাই করব।
এই আন্দোলনকারীদের ভিতরে অন্য কোনো কেউ ইন্ধন দিচ্ছে, অন্য কোনো কেউ কি ইন্ধন দিতে পারে?
এখন আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যে কথাটা বলছেন যে কোনো অনুপ্রবেশকারী সেখানে ঢুকেছে কিনা, তারা ঘটনাটাকে অন্যদিকে ধাবিত করার জন্য কেউ কাজ করছে। আমাদের ডিবির টিম এবং আমাদের থানা পুলিশ, বিভিন্ন পুলিশ কিন্তু কাজ করছে। এবং আমরা এটা বলতে পারি যে যদি আমি মনে করি কেউ যদি হাইকোর্টের নির্দেশনা না মানে, সুপ্রিম কোর্টের নির্দেশনা না মানে, ওয়েট না করে ওয়েট না করে যদি তারা তারা যদি রাস্তায় নেমে রাস্তা বন্ধ করে গাড়িতে হামলা করে, তারা ইল পাটকেল নিক্ষেপ করে, এবং আমরা তো ধরে নিতে পারি যে অনুপ্রবেশকারীরাই এই কাজটি করছে, নতুবা তাহলে তারা ক্লাস ছাত্ররা তাদের ক্লাস ফিরে যাবে। যেহেতু বিষয়টা সুপ্রিম কোর্টের নজরে এসেছে, তারা বিষয়টা দেখভাল করছে, তারা একটা নির্দেশনা দিয়েছে, আমরা আমার মনে হয় সে পর্যন্ত আমাদের অপেক্ষা করা উচিত। আর যদি অপেক্ষা না করে, সেক্ষেত্রে আমাদের যৌক্তিকভাবে যেটা করা দরকার আমরা সেটি করব।
প্রশ্নপত্র ফাঁস নিয়ে আপনারা অনেক কাজ করছেন, ইদানিং দেখা যাচ্ছে যে প্রশ্নপত্র।